নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং। আমার Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। এখন বাজে হচ্ছে বেলা নটা, বেলা নয় সকাল নটা। আর কেউ আজকে যায়নি, কেননা বাবান তো অফিস থেকে আগেই ছুটি পেয়েছিল, কাল পরশু তো ছুটি, ওই জন্য বৃহস্পতি শুক্রবার ছুটি ওকে অফিস থেকে দিয়েছিল, কারণ শরীরটা ভালো নেই, কথা বলতে পারছিল না, গলা খুবই ব্যথা। আর আজকে বিবেকানন্দের বার্থডে যেহেতু, তো সেই হিসাবে দিয়ারও কোর্ট আজকে ছুটি আছে, তো কেউই যাবে না, সবাই বাড়িতে। তার মধ্যে আজকে একটা আমাদের আবার আনন্দের দিনও আছে, মানে একটা বেশ খুশির মেজাজ, তো সেটা ক্রমশ প্রকাশ্য পরে বলছি। তো তাই জন্য রেডি হয়ে গেছি, আমি আর আমার কর্তা দুজনে একটু যাব বাজার হাটে, দেখা যাক কি আনি কি পাওয়া যায়, তো তার জন্যই বেরোবো, ওই জন্য রেডি হয়ে গেছি। তো সারাদিন পর্বটার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন সারাদিন দেখাচ্ছি কি হবে কি না হবে, আর কেন বললাম সারপ্রাইজ সেটাও ঠিক জানতে পারবেন, কারণ সবই আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করব, দেখাবো। তো যাই এবার বেরিয়ে পড়ি, কেননা এরপরে কেননা এসে আবার রান্নাবান্নাগুলো করতে হবে। তো গেস্ট আসবে, সেটুকু অবধি বলি যে গেস্ট আসবে, কারা আসবে সেটা পরে দেখাচ্ছি। তো চলুন আমার সঙ্গে দেখি বাজারে কি নেব, দেখাতে পারি কি না, আর সম্ভব হলে দেখাবো। তো চলুন। এখানে সব মাছ কটাই খুব সুন্দর মাছ। শোল কি কম আনছেন নাকি? তা না, ওই জন্য আর পেলাম না, না আমরা একটা, আমরা একটাও পেলাম না। তাও লাস্ট এসে বোধহয় ওই কই কটা আছে, নালে ওই কটাও থাকতো না। আর
ওই আছে আর
আরো আছে কই? আর নেই। কই কটা বেশ বড়, ভালোই বড় বড় আছে, একই সাইজের। কটা আছে কই মাছ এখানে? আটটা। হ্যাঁ, একটু ভালো করে কেটে দেবেন। হ্যাঁ,
ব্রেকফাস্টটা বানাবো। বেসন নিয়ে নিয়েছি, হালকা একটু হলুদ, হালকা একটু নুন, একটু পাতিলেবুর রস, আর একটা জিনিস দিতে হবে, সেটা আমার কাছে আপাতত নেই। মা পাপা বাজারে গেছে, মা পাপা বাজার থেকে আসার সময় আমি বলেছি নিয়ে আসতে, সেটা হচ্ছে ইনো। এটা আমি আগে একটু বেশ করে নিই, হালকা একটু। এই যে ইনোটা দিয়ে দিয়েছি। আর একটা জিনিস তখন দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চিনি। সামান্য মতো নুন, চিনি একটু দিয়ে দিতে হবে স্বাদ মতন। দেখুন ইনোটা দেওয়াতে পুরো একদম ফুলে উঠছে। এই জাস্ট এলো। মেনলি আজকে হচ্ছে মা ছিল না এতক্ষণ, কারণ হচ্ছে আমার মা বাবারা আসবে তাদের জামাইকে দেখতে, কারণ তাদের জামাইয়ের সাথে কালকে কথা হয়েছে, আর ও তো একদম কথাই বলতে পারছে না। সেই অনুযায়ী ওদের ওরা বললো যে অনেকদিন যাওয়াও হয় না, বাটিটা ভালো ঢুকে যাবে এর মধ্যে, তাহলে আমি ঢাকতেও পারবো। এটা আমি ঢেলে দিচ্ছি, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। জোরজবস্তি। আর এই যে মা কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসছে কারি পাতা, কারণ ধোকলা করতে গেলে তো কারি পাতা লাগবে, কারি পাতা কুড়িয়ে নিয়ে এসছে। এই যে এটা ঢেকে দিয়েছি আমি, এইভাবে হচ্ছে। নিচে হালকা একটু গরম জল রেখেছি, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু তেল দিলাম। আর দিতে লাগবে হচ্ছে, মা এটা একটু ধরো তো, বেশি দেওয়া লাগবে না, কারণ বেশি কারি পাতা, এই কারি পাতাগুলো অনেক বড় বড় নিয়ে এসছে মা, এই জন্য বেশি দেওয়া লাগবে না। আরও দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। যাই হোক, এইটুকু ভালো একটা গন্ধ বেরোচ্ছে কাঁচা লঙ্কা আর কারি পাতার।
কারি পাতা
আর এই মিষ্টিটাও যে দিয়েছি, মিষ্টিটা একটা ভালো গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, যে যেরকম জল চায়।
একটু না, একটু জল দিতে হবে।
একটু দেখাই, বেশ ছোট্ট জায়গার মধ্যে করেছি তো, তাই জন্য খুব ফুলেছে। এটা প্রায় হয়ে গেছে, এটা একটু দেখে নিলাম, চেক করে নিলাম। এই দেখুন,
সেটা বন্ধুদের দেখিয়েছিস? লেবু রস দিয়েছিস?
লেবু রস আমি ব্যাটারেও দিয়েছি, লেবু রস আমি পরেও দিয়েছি, বন্ধুদের সেটা দেখাইনি, মুখে বলে দিয়েছি।
আগে কেটে নে, তাহলে তোর ফাঁকে ঢুকবে, তারপর দিবি। আগে কেটে নে পিস করে।
বাড়িতে থাকলে এই হচ্ছে
আমাদের উপকারিতা।
হুম
আর তুই বল, আর আমার না তোমারা?
না, এটা তো তুমি আমাকে জবরদস্তি করো না, আমি ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকতাম, আমার ইচ্ছে হলো। ঠিক আছে, এটা একটু সোক করুক। আমি আবার মাকে অর্ডার দিয়েছি ব্লিচিং এর, কারণ আজকে ছুটির দিন, লোকে এইসব কাজ ছাড়া আর কিছুই কাজ নেই। যেমনি বললাম যে মা আসবে, আমার মা বাবা আসবে জামাইকে দেখতে, তাই জন্য মা তো সারা মানে মাঠ নিয়ে বসেছে, মনে হচ্ছে মাঠে চাষ করতে বসেছে এইসব সবজি সাবজা নিয়ে।
এই যে বলে গেলি,
হ্যাঁ, এই রাজ্যের এই আমার মা লাউ শাক গাছের খেতে চেয়েছিল, কিন্তু আনলাকিলি যে মা গাছের আনেও নি, আর যখন এসছে তখন অন্য আইটেমের জন্য অ্যাকচুয়ালি লাউ শাক টাউ শাক করলে ভালো ভালো কোনো আইটেম করা যায় না আর।
এই যে লাউ শাক নিয়ে এসছি, তোর মা ভালোবাসবে বলে। তখন তো আসেনি, খুঁজে খুঁজে নিয়ে এলাম।
তো আজকে নিয়ে এসছে লাউ শাক, আর এই জন্য মা মত্ত এখানে। আর আমার ছুটির দিন, আমার ব্রেকফাস্টের রেডি, ব্রেকফাস্টের কাজ হয়ে গেছে। আমি এখন যাবো হচ্ছে ব্লিচিং লাগাতে ছাদে, কারণ আমাদের ছাদটা
আর এই এই বাজারটা দেখা, এই যে নিয়ে এসছি, ওর মার বাপি ভালো খাবে বলে,
এই যে আমার মা তো মাছের ভক্ত, বাবা অত না, বাবা খায় হচ্ছে মুরগির মাংস খায় না, কিন্তু তার জন্য আজকে দেশি মুরগি নিয়ে এসছে, কারণ খাসি তো ওরা খায়, আর খাসি বাবার খাওয়া বারণও।
দেশি মুরগি তাই জন্য।
আর মা আমার মা আমার মা মাটন খুব একটা পছন্দ করে না, তাই জন্য আমি বলেছিলাম যে কোনো মাছ নিয়ে আসবে, বা এই দেশি মুরগি ওখানে ওরা অত খায় না দেশি মুরগি, ওরা ওই ব্রয়লার চিকেন নয় মাটনই খায়, মাটন তো খায়, আর আমরা তো দেশি মুরগি খাই। আপনারা দেখেন এখানে আশেপাশে অনেক লোকও আছে, দোকান থেকে ছাড়া, আমরা দোকান থেকে আনি না, একটু ভেতরের দিকে একটু ভিলেজ টাইপের আছে, ওদের বাড়ি থেকে নিয়ে আসা হয়, একদম ভালো ফ্রেশ চিকেনটা একদম।
এটা মুরগি নয়, মোরগ এটা।
এটা হচ্ছে কক আর এটা হচ্ছে কই, তো খুব ফ্রেশ, দুটোই খুব ফ্রেশ।
এইটা তো বাজারে দেখিয়েছি, এই কটাই পেয়েছি।
হ্যাঁ, এইটাই বাজার থেকে নিয়ে এসছে।
আর
আর আমি বললাম যে ওরা আমরা কেউই অত আইটেম পছন্দ করি না, যদি ডাল ফাল করতে হয় তাহলে ডাল দিয়েই আমার বাবা খেয়ে নেবে, তাই জন্য আমি বললাম অল্প আইটেম করো, এখনো আমাদের ঠিক আছে, ওই লাউ শাক খাওয়াবে।
বেগুন ভাজবো না, ওই জন্য লাউ শাকটা খাওয়াবো।
তা ওরা এখানে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছে, আমি যাই আমার ব্লিচিং নিয়ে ডলতে, টাইগার ব্লিচিং।
আমি সামনে দিয়ে এসছি,
মা সামনেটা মনে হয় দিয়ে দিয়ে এসছে। আমি আমার ছাদে আমার ছাদে গাছে জল দিতে দিতে ওখানে প্রত্যেক দিনই ইয়ে হয়ে যায়, তারপর ঠাকুরের বাসন টাসন মাজি।
দেখ দেখ আমি সামনে দিয়ে দিয়েছি। উপরে দেখেছিস ঝুলিয়ে দিয়েছি যে।
হ্যাঁ, গাছে জল দিয়ে এসছি তো। ঠিক আছে, আমি যাই গিয়ে এটা করে আসি, করে চান টান।
আর দেখলেন আমিও বাজার থেকে নিয়ে এসেছি, বাজারেও দেখিয়েছি, শোল মাছ আনতে গেছিলাম, শোল মাছও পাইনি, এক পিস ছিল, একজন নিয়ে গেছে। আর ওই আটটাই কই মাছ পেয়েছি, তাও একদম পুরো মানে আমার মনের মতন সাইজ অনুযায়ী একদম কই পেয়েছি। কিন্তু আজকাল এইসব মাছের প্রচুর দাম, ছশো টাকা করে নিয়েছে। এই আটটাই কই মাছ পেয়েছি, ওজন হয়েছে ছশো পঁচাত্তর গ্রাম।
তো ওইটাই নিয়ে এসেছি, আর ওই দেশি মুরগিটা নিয়ে এসেছি। তো দেশি মুরগি নয়, এটা মোরগ। তো আজকে
রেসিপি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার আজকে কাজ রইলো বলতে ওই ছাদ ধোয়া, ছাদ পরিষ্কার করা, আমি মাখিয়ে চলে আসবো, মাসি ধুয়ে দেবে, নাহলে একটু না করলে।
আমিও সবে মাখিয়ে দিয়ে চলে এসেছি।
হুম আর হচ্ছে এই যে সকাল সকাল সার্ভ করলাম, কেমন
ফ্যান্টাস্টিক,
নরম হয়েছে?
ভেরি গুড,
আর কি কম কি বেশি?
একদম ঠিক, পারফেক্ট।
পারফেক্ট। এই যে আমিও নিয়েছি, এক পিস খাওয়া হয়ে গেছে। মা তো আজকে খুবই বিজি,
না না দারুণ হয়েছে। এই যে এক পিস খেয়েছি আর এক পিস খাচ্ছি, খেতে খেতেই।
এই খেতে খেতে দু পিস করেই হয়েছে, বললাম না ছোট ছোটোর মধ্যেই হয়েছে, বেশ ভালো হয়েছে। আর এইটুকুনি বাকি আছে, এইটুকুনি চার পিস মতন বাকি আছে, বড় বড় পিস কেটেছিলাম।
সফট।
আমার শ্বশুর আসলে ওই দু পিস খেয়ে নিতে পারবে। আর আর একটা ছোট পিস নেবে?
না।
খা চলে এলাম ছাদে। ছাদের দৃশ্যটা প্রত্যেকদিন আমার দেখা হয় না। কি সুন্দর ফুলগুলো ফুটেছে। প্রত্যেকদিন তো মাই ছাদে জল দেয়, তো আমাদের তো ছাদে অত আসা হয় না, কিন্তু ছুটির দিনগুলোতে তো আমি ছাদে আমারও একটু কাজ থাকে, তো ছুটি। এই দেখুন পিটুনিয়াটা কি সুন্দর হয়েছে, সুন্দর লাগছে। মা কালকেই ঝুলিয়েছে, আমাকে বলেছে যেগুলো সাইড দিয়ে এত সুন্দর বেয়ে বেয়ে পড়ছে যে ঝুলিয়ে দিয়েছি, কিন্তু আমার এসে দেখা হয়নি। যাই হোক আজকেই দেখে নিলাম। এটা তো এখনো ফুল হয়নি। এই দেখুন এটা ভারবে না, প্রত্যেকদিনই নিশ্চয়ই আপনারা দেখেন। ওহো এটা আবার সাদা হয়েছে, এটাও তো আমি দেখিনি। সাদা আর এই এই দুটো হয়েছে। আর পিটুনিয়া, আর পিটুনিয়া চন্দ্রমল্লিকাগুলো কালারটা খুব সুন্দর। এটার সাইজটা খুব বড় হয়েছে, এটার সাইজটা বেশ ভালো হয়েছে। সূর্যের দিকেই মুখ করে আছে এরা। আজকে জলটা আমি গাছে দিয়ে দিই। ঘুম থেকে উঠেছি, বাড়িতে কেউ নেই, আমার কর্তামশাই এখনো শুয়ে আছে। ওর যেহেতু গলাটা সারা রাত কেসেছি, গলাটা একটু ব্যথা। এই যে এইগুলো দেখুন আমাদের স্ট্রবেরি গাছটা, এই যে আমাদের স্ট্রবেরি গাছটা, এটা বেশ ছোট্ট আনা হয়েছিল, এটা একটু বড় হয়েও গেছে। আর যেদিনকে বাড়িতে ছিলাম লাস্ট, সেদিনকে এই পদ্ম গাছটা, এই টবটা চারতলার ছাদ থেকে নিয়ে এসেছিলাম। এটা রোদে রোদে এখন মা তিনতলায় এত গাছ পেয়েছে যে চারতলায় আর মায়ের যাওয়ার মন নেই। আর তার থেকেও বড় সমস্যা হচ্ছে আমাদের চারতলার ছাদে যে সিম বেগুন এই গাছগুলো, লাউ গাছ এইগুলো আছে, এই গাছগুলো ওই ভাম বিড়াল বলে যে বিড়ালটা আছে সেই বিড়ালটা সমস্ত বেগুন খেয়ে নিচ্ছে। তো মা, আমরা বেগুন হওয়ার আগেই ওরা বেগুন খেয়ে খেয়ে কামড়ে কামড়ে রেখে দিচ্ছে, তো বেগুনগুলো বড় হতে পারছে না। তো সেই অনুযায়ী মা আর, আর গাছটা মরে মরেও যাচ্ছে, কিন্তু শুধু ওই তো আপনাদের সিম গাছে প্রচুর সিম হয়েছে। লাস্ট দিন আমি সিম নিয়েও এসেছিলাম, একটু জলও দিয়ে এসেছিলাম। আর এই টবটাকে নামিয়ে এনেছিলাম, কারণ এই টবটা সময়ের আগেই অনেক ফুল দিয়েছে। চান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এই ব্লিচিং দিয়ে সবটা পরিষ্কার করে নিয়েছি, শ্যাওলাতে তো পুরো ভর্তি ছিল। এবারে এই হাতে দুটো বালিশ আছে, যাচ্ছি একটু চারতলার ছাদে। এই জুতোটা পরে গেলে হবে না, তো ঘরের জুতো। এই সকালবেলা আমি এইগুলোও একটু দিয়ে গেছিলাম রোদে, রোদটা দেখলাম ভালো উঠেছে, তাই জন্য আবার বালিশ দুটো নিয়ে এলাম। বালিশ দুটো একটু গরম হোক। আমাদের নিচে তলার শেডের ছাদে তো একটু রোদ কম বলে দেওয়া হয় না, আর এত মালপত্র নিয়ে চারতলায় আসা যায় না বলে দেওয়া হয় না। রোদটা ভালো উঠেছে, কম্বলটা আমি ঘুরিয়ে দিয়েছি, ওই ওই কম্বলটা ধুয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, গাছটা গেছে শুকিয়ে, গাছটাতে না দেওয়া হয় জল, গাছটা শুধু রোদে পড়ে, কিন্তু গাছটাতে খুঁজলে এখন অনেক সিম, এই যে একটা গোটা সিম ঝুলছে। এই যে সকালবেলায় আপনাদেরকে বলছিলাম, এই যে দেখুন, এই যে দেখুন। আর এই যে আরো সিম আছে, এগুলো সব হচ্ছে, এখনো আরো হবে। এই যে ওপরে একটা, একটু যাওয়ার সময় জল দিয়ে যাব, তাহলে আবার দু তিন দিন না দিলেও চলবে।
পাকা লঙ্কাই বেসিক্যালি, আর কাঁচা কিছু মিলিয়ে একটু পেস্ট করে নিয়েছি। দু রকম লঙ্কা দেবো, তাহলে টেস্টটা খুব ভালো হবে। এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে এক চামচ, এই দু চামচ মতন আদা বাটা, আর দেবো না। আর দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা।
দেখুন এটা খুব ভালো মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, তার আগে সব রান্না করব। গরম হয়ে গেছে, তো মাছগুলো ভেজে নেবো। দেখুন এক একটা মাছের সাইজ কাটার পরেও কত বড় বড়, একদম প্রত্যেকটা একই সাইজের মাছ, দেখুন কত বড় বড়। তো এগুলো আগে ভেজে নিই, আর তার সঙ্গে এই তেল কই করব একটা মশলা বানিয়ে নিই। দেখুন এর মধ্যে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো সেদ্ধ টমেটো, একটা সেদ্ধ পেঁয়াজ, আর দিয়েছি একটু নর্মাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর জিরের গুঁড়ো। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকাই ভেজে নেবো। দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে দেবো, হচ্ছে দুটো তেজপাতা, আর যেটা দেবো সেটা এই যে বানানো মশলাটা। দেখুন একদম মশলার থেকে তেল ছেড়ে গেছে, পুরো মশলাটা রেডি। এর মধ্যে দিয়ে দেবো এই যে সামান্য একটুখানি চিনি, এটাই দেওয়ার ছিল, আর কিছু দেওয়ার নেই। এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কাছ থেকে দেখাই, পুরো তেল ছেড়ে দিয়েছে এই দেখুন সাইড দিয়ে। তো আমার মাছটা তো রেডি, একটু ভাপিয়ে নিই নুন হলুদ লঙ্কা দিয়ে, তারপর ফোড়ন দেবো, আর দিয়ে দেবো কটা চিংড়ি মাছ। এবার ভাজা ভাজা হয়ে যায়, ভেজে ওই শাকটা ঢেলে দেবো। দেবো একটু কাঁচা তেল, অতটা দু চামচ মতন, খানি জিরে, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এবার মাংসটা ঢেলে দেবো। দেখুন খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। দেখুন খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম জল। তো বন্ধুরা দেখুন আমার এই যে মাংসটা হয়ে গেছে। তো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দাদা,
চলে এসছে এই এত লেট করে, এখন এই তিনটের পরে আস্তে আস্তে অ্যাকচুয়ালি অনেক লেট হয়ে গেছে, তো চলে এসছে। এবার এসে এখন চা খাচ্ছে, কারণ কর্তা এখনো ডিউটি থেকে আসেনি, এলে একবারে খাওয়া দাওয়া হবে।
এই যে হ্যাঁ, আমার দুই মা এই খেয়ে দিয়ে এসে বসে, আমি এখানে খাড়িয়ে আছি আর এখানে দোলনায় দুলছে। যাক ভালো না, আমি মিডিলে বসলে ওটা আড়াইশো কেজি ওভার হয়ে
এটা তুলে নাও। হ্যাঁ তোলো তোলো,
তোলো না তোলো। এই যে আমার শাশুড়ির খুব ইচ্ছে হয়েছে আমাদের গাছের ফুল মাকে দিয়ে আমাদের ওই বাড়ির গোপালকে দেখেছেন তো, ওই বাড়ির গোপালকে দেওয়াবে, তাই জন্য মাকে বলছে তুমি নিজের হাতে ফুল ছেড়ো, ছিঁড়ে কালকে গোপালকে দেবে।
এটা তোলো, এটা
আর এই ফুল তো থাকবে
এটা তোলো, এ দেখো এই ফুলটা তোলো,
চার পাঁচ দিন থাকবে, আর গাঁদা ফুল বাসি হয় না,
এ না এখানে তিনটে আছে, এই একটা তুলে নাও।
আর তুলো না গাঁদা।
না না তোলো তো, একটা তোলো, একটা তোলো, হ্যাঁ তোলো,
তাই জন্য মা এখন ওই ফুল তুলছে, নিজের হাতে ফুল তুলছে বাবা।
এ না এই একটা তুলে নাও, এই একটা তোলো, এটা তোলো,
ফুল তুলে তুলে দুটো করে চন্দ্রমল্লিকাও নিয়ে নাও।
নাও না। হ্যাঁ দেবো তো এদিক দিয়ে।
কালকে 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 ও কালকে এই ফুল দিয়ে তোমার পুজো হয়ে যাবে, কালকে আর কিনতে হবে না তোমাকে ফুল।
এই ফুল নাওনি না, আরে তুমি যত তুলবে এতে তত কুড়ি হবে আর ফুল হবে। এই দেখো না কুড়ি হয়ে যাচ্ছে।
বড় হয়ে গেছে
আরেকটা এই কালার নেবে, এটা এটা ছিল। হ্যাঁ নাও, আমাদের অন্য জয় গোপাল, আরো হবে গোপাল কাজগুলো।
কত।
আরেকটা ওই কালার নেবে, দাঁড়াও তো তোমার শোভা নষ্ট হয়ে যাবে। এই না এই বড়টা নিয়ে নাও, এই বড়টা তোলো।
আমাদের ওই বাড়িতে অত গাছ টাছ নেই, মানে চর্চা করারও লোক নেই। তাও আমরা যখন, আমি যখন ছিলাম তখন দু চারটে, সত্যি হ্যাঁ এত গাদা হয়ে গেছে।
দেখো ঘুরে এসে এইটুকুটুকু চারা ভিডিওতেই দেখিয়েছি, লাগিয়েছি, তাতে দেখো কত। হ্যাঁ নাও নাও,
হ্যাঁ নাও, ওই ওইটা তোমার নেতেই যাবে, নাও নাও দিয়ে দেবে।
হ্যাঁ নিতে যাবে, দিয়ে দেবে তো, নাও নাও, ইয়ে করো জল দেওয়া। হ্যাঁ নাও না, এই নাও এখান দিয়ে একটা নাও, এখান দিয়ে একটা নাও।
আর আর ছিল না, আর ছিল।
এই ভর্তি কুড়ি, এই দেখো এতে পুরো ভরে যাবে ফুলে।
এই যে চন্দ্রমল্লিকা নিয়ে নাও, তিন কালারের, দুটো তিনটে করে চন্দ্রমল্লিকা নিয়ে নাও।
এখানে নাও, এগুলো
হ্যাঁ বড় বড়গুলো দেখে নিয়ে নাও, ছোটগুলো বড় হবে আরো।
ছোট মাসিও চলে এসছে, মেশো এসছে, নিচে আছে। আজকে আমাদের জমজমাট একদম।
এই দেখুন সবাই এই যে এবেলা স্ন্যাক্সে মোগলাই নিয়ে এসছে, সবাই এই যে মোগলাই খাচ্ছে।
মাসি আর একটা মিষ্টি দাও। ও মা দাও তো মাসি।
তো সবাই এখন বেরিয়ে যাবে, তো আবার এসো, কবে আসবে?
হ্যাঁ আবার ছাব্বিশে জানুয়ারি আসবে, আমাদের বাগান বাড়িতে আসবে।
ও আমাদের ছাব্বিশে জানুয়ারি না, এটা সারপ্রাইজ থাক, ছাব্বিশে জানুয়ারি। তো বলো কি বলতে চাইছি, কি হবে এখনো বলা যাচ্ছে না, কারা কারা আসবে সেটাও বলা যাচ্ছে না।
কি হবে এখনো বলা যাচ্ছে না,
আমাদের এরপর পরপর পর্বগুলো দেখতে থাকবেন, কেননা অনেক সারপ্রাইজ আছে, পরপর দেখাবো সবই, কেননা এখনো পুরো সব ঠিকঠাক হয়নি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করলাম, সবাইকে শুভরাত্রি।